এই হচ্ছে তারাপীঠের বিভিন্ন রকমের ল্যাংচা, মিষ্টি, মোরব্বা, অনেক কিছু। সো আমরা যাচ্ছি এখন Tarapith. আর Tarapith যাচ্ছি কি কারণে সেটাও বলছি, সেটাও বলবো ভিডিওতে, এখন বলবো না। তো তো চলুন দেখা যাক।
Tarapith এ গিয়ে আমরা কোন দোকান যাচ্ছি আর কি কিনছি,
হ্যাঁ, একটা কিছু খুব জিনিস, ভালো জিনিস যেটা দেখতে যাচ্ছি, যদি পছন্দ হয়ে যায় তাহলে অ্যাডভান্স করে চলে আসবো। আর ভগবান যদি আজকে আসা যায় তো আজকে নিয়েই চলে আসবো।
খুব মূল্যবান জিনিস।
হ্যাঁ, আর আশা করছি আজ আজকে আনা যাবে না, কারণ হচ্ছে যে আমাদের ফোনে যে online transaction app, Google Pay হোক, ফোনপে হোক, পেটিএম হোক, সেটা মানে ব্যাংকেরই মিস্টেকে আমাদের ওটা খারাপ হয়ে গেছে এবং ওটা চলছে না, মানে পয়সা আমরা কোনো ট্রানজাকশন করতে পারছি না। তো সেই জন্য অত টাকা ক্যাশও আনিনি এখন। তো চলুন দেখা যাক কি হয়, ভিডিওতে বললে ইন্টারেস্ট চলে যাবে সবটা বললে।
তো সেখানে গিয়ে আমরা দেখতে পাবেন আপনারা যে আমরা কি নিতে চলেছি।
স্বাগতমের পাশে গাড়ি দুটো পার্কিং করে দিলাম। তো এবার টোটো করে ভেতরে যাবো।
মনে হচ্ছে না।
জয় maa tara.
তারা, আমরা সবাই মিলে চেপেছি টোটোতে আর যাচ্ছি এখন।
এখান থেকে গাড়ি পার্ক করে আমরা টোটোতে চেপেছি বাইরে থেকে।
চেপে পড়েছি আমরা।
জয় মা তারা,
জয় তারা, জয় জয়
জয় তারা,
জয় তারা, জয় maa tara.
তারা।
জয় জয়।
আর এই হচ্ছে আমাদের সাজানো গোছানো Tarapith.
এদিকে এটা হচ্ছে সাথী হোটেল, এই যে এটা চিকমিক করছে সাথী হোটেল,
এটা সাথী হোটেল যে কি কি করছে,
লারিকা মনে মুখস্থ হয়ে গেছে।
হোটেল লারিকা, তীর্থ, রয়্যাল বেঙ্গল টাইগার।
Tarapith এলে চারিদিকে শুধু হোটেলে হোটেল, ভর্তি হোটেল,
আর এখানে কচুরি দোকান আছে, দাস কচুরি, দাস কচুরি সব থেকে ফেমাস দাস কচুরি, এসে খাবেন।
কোথায় কোথায় কই?
সামনে সামনে।
এখানে সামনে সামনে একদম ইয়েটা পোলটার ওপরে, মানে সরি পোলটার আগে।
হ্যাঁ দাস কচুরি, এই দাদা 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 দাস, লোকে দেখছে তো কি ব্যাপার।
দাস দাস কচুরি, এটা এটা খুব ভালো, একদম আপনাদের ফেমাস কচুরি, এটা দাস কচুরি ফেমাস।
এই দাস কচুরি এখানে খাবেন, এখানে খুব ভালো কচুরি। আপনাদের অ্যাড করে দিচ্ছি। এই গেছে।
ওনারা ওনারা কিন্তু ভাবলো আমরা
সো গাইস খুবই এনজয় হচ্ছে, খুবই এনজয় হচ্ছে, চরম এনজয় হচ্ছে।
বাইরে থেকে এসে। এই যে নদী, এটা এটা হচ্ছে নদী, উল্টো দিকে বয় এটা।
আমি এখানে চিপকে গেছি, এটা উল্টো দিকে বয়। আর এই যে চলে এটা বিচ, বিচ পার করছি আমরা,
আমরা এনজয় করছি, আমরা এনজয়।
আমরা এনজয় করছি খুব।
হ্যাঁ এখান থেকে
এটা মা তারার গেট,
মেন গেট এইটা,
কি
মেন গেট এইটা। তুই কাকে
ওই তো নিলাম নিলাম। এই আমাদের মেন গেট।
মা বলছি হ্যাঁ
এবার চলে আসলাম। মা চলে এলাম, অল্প চিৎকার চেঁচামেচি করতে করতে চলে এসেছি আমরা।
আসলে ভালো তো।
আমরা চিৎকার চেঁচামেচি করতে করতে চলে এসেছি, কখন বুঝতেই পারলাম না। আর পাশের লোকটা রয়েছেন
হোটেল হোটেল দেখাচ্ছে।
হোটেল, আর আমরা আমরা হোটেল নেবো ঝুম্পাদি হোটেল লাগাতে কি করতে থাকবে আজকে।
আমরা হোটেল, হ্যাঁ আজকে থাকবো, আজকে থেকে আবার বাড়ি যাবো।
আর এখানে সারি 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 ফুচকা, আর পাশে এত সুন্দর গন্ধ ওঠে।
কি সুন্দর সুন্দর লাগিয়েছে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফুচকা খাবো।
পরে আসার সময় খাবো।
একটা তার আগে একটা গ্যাসের ট্যাবলেট হলে ভালো হতো। ফুচকা খাবো কিন্তু তার আগে একটু গ্যাসের ট্যাবলেট হলে অনেক ভালো হতো, কারণ আমরা মাছ খেয়েছি বড় সাইজের না, মানে
মাছটা খেয়েছি এখন
একটু ওষুধ খেলে ভালো হয় আর খাবো, তারপরে ট্রাই করবো ফুচকা। আর এখন আমরা কোথায় যাচ্ছি দেখার জন্য সঙ্গে থাকুন। তো চলো, এটা হচ্ছে পুরো Tarapith, তারাপীঠের বিখ্যাত ল্যাংচা। এই হচ্ছে তারাপীঠের মন্দির ঢোকার রাস্তা। আর যত এগিয়ে যাবেন এরকম দোকান সারি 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 পেয়ে যাবেন, প্রচুর দোকান। কি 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 কি?
এখানে একদিন এসে থাকতে হবে হোটেলে, একদিন পুজো দেবো আর একদিন শুধু কেনাকাটি করবো।
হ্যাঁ,
আর রামপুরহাট।
আপনার বাড়ি কোথায় দিদি? তারপরে আপনি এই কথাটা বলছেন?
মনে হচ্ছে যে একটা শীতের আমেজে যেরকম ঘুরতে বেরোয় সবাই, আমার
Tarapith ঘুরতে এসেছি না? হ্যাঁ, Tarapith সরি রামপুরহাট আপনারা সবাই জানেন, কিন্তু তবুও ঝুম্পাদি বলছে এখানে সেদিন থাকতে হবে, একটা হোটেলের রুম না রুম নিতে হবে, ঘুরতে হবে, পুজো দিতে হবে। ভাবা যায় রামপুরহাটের লোক যদি কেনাকাটি করবে, রামপুরহাটের লোক যদি এসে বলে থাকবো, তাহলে কলকাতা বাইরের লোক কোথায় যাবে?
এই যে সামনে যে দাঁড়িয়ে আছেন উনি মনে হচ্ছে বিহার থেকে এসেছেন, বিহার থেকে পান্ডা, বাবা ধামের পান্ডা এই যে ইনি।
ইনি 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 আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
আপনি শুনলাম বিহার থেকে এসেছেন। যেটা কিনতে এসেছি ওটাই এখন দেখাবো, তো চলুন দেখাই তাহলে আমরা কি কিনতে এসেছি। চলুন, নিতে, কিনতে বলবো না, ছিছি, নিতে, নতুন মেম্বার নিতে এসেছি। তো চলুন দেখাই ব্যাক ক্যামেরায়। আমরা নেব রাধা গোবিন্দ। এই হচ্ছে এই সুন্দর এবং আমাদের বাড়ির নতুন অতিথি। এটা হবে নাকি বলতে পারছি না, হবে তো দেখতে এসেছি, দেখা যাক কোনটা হয়। এই হচ্ছে সেই বিশেষ বিশেষ জিনিস, বিশেষ জিনিস। এই বিগ্রহ দুটো দেখছিলাম, কিন্তু একটু খুঁত আছে, সেই জন্য এটা নেব না, উপর থেকে নামাতে বললাম।
এই রাধারানী ওটা ওই সত্যি দিয়েছে।
এই যে উপর থেকে নামাতে বললাম, কারণ এখানে খুঁত আছে।
বলছে ছেলেখানা বেরিয়ে আয় ওখান থেকে। ওটা ভালো, এটা ভালো, দাও ফিনিশিংটা ভালো।
দেখি ছোট একটু।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, খুব সুন্দর, এটা সুন্দর। এই দেখো, দেখতে সুন্দর কৃষ্ণার, কৃষ্ণার মুখটাও সুন্দর, একটু ছোট বড় শুধু।
আরে মেয়ে না ছেলে ও? ছেলে মেয়ে। হ্যাঁ, রাধাকৃষ্ণ, চুপ কর।
হাতগুলো কি বানিয়ে না তাহলে ইয়ে পড়াবো কোথায়?
সো আজকে যেটা দেখালাম, বিগ্রহ হাতগুলো ঠিকঠাক ছিল না, প্রচুর খুঁত ছিল, সেই জন্য বলে দিলাম যে নিয়ে আসতে ফ্রেশ ভালো দেখে। তো তারপরে আমরা আসবো, ফোন করবে। তো আবার যেদিন আসবো সেদিন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলুন আজকে যাই বাড়ি। ও কেনাকাটি করতে গেছি, দেখুন কি কিনতে এসছিস? ছেলেপুলের জন্য? ছেলেপুলের জন্য বই খাতা কিনতে এসছে।
সো ফাইনালি গাইজ, আমরা Tarapith থেকে বাড়ি চলে এসেছি এবং ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হলাম, ঠান্ডার দিন। এবং আমরা রাধাকৃষ্ণ মূর্তিটা আমরা ওটা অর্ডার দিয়ে এসেছি, সাত দিনের মধ্যে আমাদেরকে ওটা দেবে। যেটা আমরা দেখে এলাম সেটা একটু খুঁত ছিল, তো খুঁতের জন্য আমরা নিলাম না। সো সাত দশ দিনের মধ্যে আমাদেরকে দিয়ে দেবো বলেছে, আমরা অ্যাডভান্স করে এসেছি। সো যেদিন আমরা যাবো নিতে সেটা আবার একটা ব্লগ আসবে। So tata, bye bye.